আচ্ছা রসগোল্লা ঠিক আছে বলো, যাক গিয়ে আমরা বাড়ি কবে যাব? এই তো সুন্দর সমুদ্রে আমরা খুব সুন্দর এনজয় করছি, দর্শকরা আমাদের দেখতে পাচ্ছে।
বাড়িটা ভুলে গেলে হয় না?
হ্যাঁ, বাড়িতে ভুলেই আছি, বাড়ি বাড়ির কথা মনে পড়লো আবার কখন?
বাড়িটা ভুলে গেলে হয় না?
বাড়ি কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
যাওয়ার কি দরকার আছে, থেকেই যেন।
আমাদের জগা দাদা এখন অসুস্থ, তাকে সুস্থ করার দায়িত্ব আমাদের। তাই এসেছি যখন তাকে অসুস্থ করতে, তাকে সুস্থ করেই তবে যাব আমরা।
আমাদের দেখেই তো অসুস্থ হয়েছে, আমাদের দেখে।
হ্যাঁ, না, ওর ওই বেলা আড়াইটার সময় যদি স্নান করতে ইচ্ছা করে, হুম, ন্যাকামি মেরে কতগুলো সাজাগুজি করলো, তারপরে কতগুলো রে খেলো, খেয়ে টেয়ে আমাদেরকে এই করে তারপরে সে গেল স্নান করতে।
হ্যাঁ রে, কথা শোনে না কেন? কথা শুনে না। এবারে তাকে দর্শন করে তারপর যাওয়া উচিত।
তা কি হবে? না, তাহলে সুস্থ করে যাওয়া উচিত।
তাই
আসলো বেচারা আমাদের জন্যই তো, ভাবলো বড় বড় ডাবা ডাবা চোখ করে বলে সারাক্ষণ ধরে দেখি বসে সবাইকে।
তো যাই হোক, আমরা তো তাকে আর দেখতে পাচ্ছি না, কোনোদিন দেখতেও পারবো না।
না না, সে এখন শরবত খাচ্ছে আর ঘুমাচ্ছে, তখন শরবতের উপরে আছে।
তাহলে আগামী আমরা এখানে এসে একা একা এনজয় করবো কেন? দর্শকদেরও ডাকি, বন্ধুদেরও ডাকি আমাদের।
হ্যাঁ, ডাকো, ডাকার কোনো
এই বন্ধুরা আপনারা এখানে আসুন, আমরা এত সুন্দর আনন্দ করছি, এত সুন্দর মজা করছি। হ্যাঁ, আমি হচ্ছি, এই হচ্ছে রসগোল্লা, হুম, এই যে বৌদি হচ্ছে পান্তুয়া, আর আমি হচ্ছি,
কিন্তু রসগোল্লা
ব্যাগ যা
না, এ হচ্ছে গিয়ে তোমার কালাকান্দ সাদা।
আমাদের কি সুন্দর সুন্দর নাম, আমরা এত সুন্দর, শুধু নাম না, এনজয় করছি খুব সুইট সুইট সুন্দর সুন্দর পরিবেশ। এত সমুদ্রের তীরে সকালবেলা আমরা বিভিন্ন দর্শনে যাচ্ছি, হ্যাঁ দর্শন করে আসছি, বিভিন্ন মন্দির, বিভিন্ন বেশির বিগ্রহ দর্শন করে আসছি, খুব আনন্দ করছি। পুরী ধাম, এটা মহাপ্রভুর ধাম, তো শুধু আমরা এনজয় করবো কেন? আপনারাও আসুন, আপনারা এই পুরী ধামে সি বিচের উপভোগ, আনন্দ উপভোগ নিন, কারণ প্রকৃতি দিয়ে আমাদের শরীর তৈরি। যত আমরা
সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরে বসে সময় নষ্ট, নষ্ট বলবো না, সংসারে থাকলে তো আর সংসারের ইসে তো আর সময় নষ্ট না, কিন্তু তার মধ্যে থেকেও বার করে নিজেদের জন্য বাঁচুন, নিজেদের জন্য সময়, সবটা সময় সংসারকে তো দিতেই হবে, কিন্তু তার মধ্যে দিয়েও নিজেদের জন্য,
আসতে হবে। এখানে আসলে মনটা পুরো প্রফুল্ল হয়ে যাচ্ছে, কি ভালো লাগে।
নিজেদের জন্য কিছুটা সময় রেখে বাঁচুন। নিজে আমাদের সময় এখন শেষের দিকে ঢলে যাচ্ছে, কখন কে মানে কোথা থেকে হঠাৎ করে, এই যে যেমন সব দিক থেকেই হঠাৎ কখন কি হবে কেউ বলতে পারে না।
না বসে না জানতে তবে
তার মধ্যে দিয়ে আমরা আপনাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি, এবং এই কারণেই যে আপনারা ঘরে বসে না শুনে জায়গা মতো আসুন, দেখুন।
বুঝুন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জন্য বাঁচুন, অন্যকে বাঁচানোর দায়িত্ব যেমন আমাদের, নিজেদেরকেও আমাদের তেমনি ভালো রাখতে হবে। নিজেদেরকে ভালো রাখুন, এবং সেটা না প্রকৃতির মাঝখানে না আসলে সেটা বোঝা যায় না।
তবে রে
অতএব আসুন, আমাদের জগাদাদা এখন অসুস্থ আছে, তাকে একটু দেখে শুনে না, সে তো যারা সেবা করার তারা তো করছে, আমাদের তো একটু খোঁজ খবর নেওয়া নেওয়া তো তাদের তাকে দরকার, নাহলে সে তো মন খারাপ করবে।
ডাক্তারখানা যেতে হবে, ওষুধপাতি আনতে হবে। যাবো, কালকে যাবো খবর, কালকে যাবো।
হসপিটালে যেমন রুগী থাকলে তাকে দেখতে গেলে তার মন, সে কি ভালো হয়ে যায়, কিন্তু তার মনটা ভালো লাগে।
আচ্ছা, আমরা এখন সিঙ্গারা খাবো। হ্যাঁ, সিঙ্গারা খেয়ে দে আবার কথা।
সিঙ্গারাও খেতে পারি, কিংবা আমরা ঝালমুড়ি যা মুড়ি
না না, আমরা চানা ভাজা খাবো, চানাচুর খাবো, আমরা কত কিছু খাবার আছে তাই খাবো, তা খাবো, তার খাবো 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 খাবো, এই খা, এই খা।
খাবো, শুধু শুধু খাবো, যা ইচ্ছা খাবো, এরে খাবো তারে। <laughs>